তোমরা কজন? দুইজন আনলো।
আসসালামু আলাইকুম। আজকে ওমানের ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হয়েছে, শুধু ফ্যামিলি ভিসা। কাল থেকে ফ্যামিলি ভিসার কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদেরকে যে বলেছি ওই ফ্যামিলি ভিসা করলে আমি আপডেট দিব, আপডেট দিয়েছি। আচ্ছা, এখন আমি মক্তব সনদে বসে আছি। আজকে ফ্যামিলি ভিসা নিয়ে আলোচনা হয়েছে, ফ্যামিলি ভিসা ওপেন হয়ে গেছে, কালকে ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটি। আর আমি এইমাত্র মক্তব সনদের সাথে কথা বলে এসেছি, তিনি বলেছেন যে ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হয়েছে, আর ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হয়েছে। আপনারা আজকে খুলে দেওয়া হয়েছে, কাজ থেকে কাল থেকে ফ্যামিলি ভিসার কার্যকর শুরু হবে, সব ধরনের কাজ শুরু হবে ইনশাআল্লাহ। আর সবাই আস্তে আস্তে সবাই আর কি জানবেন। এখন মাত্র অফিসিয়ালভাবে বলা হয়েছে ফ্যামিলি ভিসা খুলে দিয়েছে, কাল থেকে সবাই জানতে পারবেন। ওকে ইনশাআল্লাহ, subscribe my YouTube channel. Okay bye, ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিও।